হরে কৃষ্ণ। Jagannath Veg Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে একাদশী স্পেশাল সাবুর জিরার পোলাও। তো সাবুর জিরার পোলাও তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ সাবু, আর নিয়েছি এখানে বড় সাইজের দুটো আলু, তিন চারটে কাঁচামরিচ, কাজু কিশমিশ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এখানে যেহেতু জিরার পোলাও জিরা আর গোলমরিচ। ফোড়নের জন্য নিয়েছি দুটো দারচিনি, এলাচ, একটু লবঙ্গ, দুটো তেজপাতা, আর নিয়েছি গ্রেট একটু গ্রেট করে আদা। তো চলুন দেখা যাক কীভাবে আমি রেসিপিটি করছি। তো এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আমার জিরা আর হচ্ছে কিছু গোলমরিচ দিয়ে এটাকে হচ্ছে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো তো এটা ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে হচ্ছে নামিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি হচ্ছে শিলে গুঁড়ো করে নিচ্ছি। তো তো এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে। তো তার জন্য এখন এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল, যেহেতু একাদশী দিনের রেসিপিটা করা। তো এখানে এবার দিয়ে দিচ্ছি, যেহেতু জিরার পোলাও তার জন্য এখানে প্রথম ফোড়নেই দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা। দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ গোটা, আর হচ্ছে লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো নাড়াচাড়া হয়ে গেলে, এটা একটু ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা যে আদাটা ছিল সেই আদাটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আদাটা একটু ব্রাউন হয়ে আসলে এবার এখানে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা যে আলুটা ছিল আমার, সে আলুটা আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আগে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার আলুটাকে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণটার সাথে। তো এটাকে একটু নাড়াচাড়া হয়ে গেলে এবার চার চার মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব, যেন একটু আলুটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। তো তো আমার আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এখন একটু নেড়ে চেড়ে এবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আলুটা দেখুন কত সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, কতটা সিদ্ধ হবে।
এই তো খুব সুন্দর এই আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব একে একে হচ্ছে আগে থেকে ধুয়ে রেখেছিলাম আমি এখানে কাজু আর কিশমিশটা, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভিজিয়ে রাখা যে সাবুটা ছিল সেটা। তো সাবুটা আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপর হচ্ছে জল ঝরিয়ে রেখেছি। তো এখানে আমি সাবুটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। তো এই তো নাড়া হয়ে গেলে এবার এটাকে আমি হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রাখবো। তো এই ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হবে চুলার আঁচ কিন্তু একেবারেই লো হিটে থাকবে, কারণ যেহেতু এটা সাবু এত বেশি হচ্ছে, যেখানে যেহেতু এখানে আমি আর জল ব্যবহারও করব না, তো তার জন্য হচ্ছে এখানে একদম চুলার আঁচের দিকে খেয়াল রাখতে হবে। তো যে সাবুর কিন্তু একটা স্বভাবই থাকে একটু জড়িয়ে জড়িয়ে আসা, তো জড়িয়ে আসলে সমস্যা নেই, একটু চামচ দিয়ে নেড়ে নেড়ে একটু জড়ানোটা একটু ছাড়িয়ে দিতে হবে। এবারে হচ্ছে জড়ানোটা ছাড়িয়ে এবারে এক পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যে জিরার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচটা ছিল আমার, সেটা দিয়ে দিচ্ছি। আর স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো দিয়ে এবার এটাকে হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো ওই ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পরে এবং ঘি ঘিটা মিলে এত সুন্দর একটা স্মেল আসে, তো যদি আপনারা বাসায় ট্রাই করে তখন ট্রাই করেন তখনই বুঝতে পারবেন খুব সুন্দর একটা স্মেল এসেছে এবং পুরো ঘর আমার একদম ঘ্রাণে আমোদ হয়ে গিয়েছে। তো এটাকে হচ্ছে আমি আবারও তিন মিনিটের মতো দমে রেখেছিলাম, রেখে এবার দেখুন তিন মিনিটের পরে আবার আমি হচ্ছে ঢাকনাটা তুলে নিয়েছি। এটা এত বেশি সময় লাগে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখুন আমার এই সাবুরে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা সাবুটা দেখলেই বুঝতে পারবেন যে সাবুটা কতটা হচ্ছে গ্লাসি হয়েছে। দেখুন এটা অনেকটা একদম গ্লাসি গ্লাসি চলে এসেছে ভাব, তার মানে সাবুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে হয়ে গেছে। এবার এটাকে আমি হচ্ছে নামিয়ে পরিবেশন করছি। তো এই তো আমার সাবুর জিরার পোলাও রেডি। এবারে হচ্ছে তুলসী দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো আপনারা অবশ্যই বাসায় এরকম করে ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন। শুধু একাদশী দিন না, অন্যান্য দিনও আপনারা এরকম করে বাচ্চাদের টিফিন বলেন যে কোনো কিছুতে এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই একটি ফলো দিয়ে জগন্নাথ ভেজ কিচেনের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।